শারদীয়ার আগমনের সুরে যখন চারদিক ভরে উঠছে আনন্দে, ঠিক সেই সময় মানবিকতার এক অনন্য দৃষ্টান্ত স্থাপন করল জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশন। পুজোর প্রাক মুহূর্তে মহিলাদের হাতে তুলে দেওয়া হলো নতুন বস্ত্র। আনন্দের সঙ্গে সঙ্গে এ যেন এক নতুন আশার আলো। অনুষ্ঠানের প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন এপিজে আব্দুল কালাম মিশন স্কুল এবং রোজ হেভেন স্কুলের কর্ণধার মঞ্জু লস্কর। তিনি বললেন, দুর্গোৎসব মানেই কেবল আনন্দ নয়, সমাজের প্রতি দায়িত্বও বটে। পিছিয়ে পড়া মানুষদের সঙ্গে উৎসবের আনন্দ ভাগ করে নেওয়াই আমাদের সত্যিকারের কর্তব্য। তিনি প্রশংসা করলেন সংস্থার কর্ণধার জুলকারনাইন আলীর এই মানবিক উদ্যোগকে। ভবিষ্যতেও যেন এই কর্মযজ্ঞ অব্যাহত থাকে সেই আশাই প্রকাশ করলেন তিনি। জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশন প্রমাণ করল, দুর্গোৎসব শুধু প্যান্ডেল আর আলো সীমাবদ্ধ নয়, উৎসব তখনই পূর্ণ হয় যখন তা ছুঁয়ে যায় মানুষের হৃদয়।
আজ মহালয়া, অর্থাৎ পিতৃপক্ষের অবসান এবং মাতৃপক্ষের সূচনা। আর এই পবিত্র দিনে জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশন অসহায় ও দুস্থ মহিলাদের পাশে দাঁড়ালেন। সংস্থার উদ্যোগে অসহায় ও দুস্থ মহিলাদের হাতে বস্ত্র তুলে দিলেন জাজবা ওয়েলফেয়ার ফাউন্ডেশনের কর্ণধার জুলকারনাইন আলী। চলুন সরাসরি কথা বলে নেব ওনার সাথে।
আমাদের খুবই ভালো লাগছে যেতে আমাদের যেরম ঈদ উৎসব, সেরম এদের দুর্গা পুজো উৎসব। তো আমরা হিন্দু, মুসলিম, শিখ, ইসাই, খ্রিস্টান সব মিলেমিশে থাকি। এটাই তো আমাদের বার্তা, এটাই তো আমাদের সম্পত্তি। আর আমাদের আজকে খুবই গর্ব লাগছে, ভালো লাগছে যে আমাদের বোন বলুন, দিদি বলুন, যে আমার পাশে দাঁড়িয়েছেন। এত বিজি মানুষ, আপনি তো দেখেছেন, বিরাট হস্টেল, বিরাট স্কুল, কত বাচ্চার এনি মা আছে, ছোট ছোট বাচ্চা, সবাইকে খাওয়া দাওয়া, থাকা, মা মতন সেবা করা, সেই লোকটাকে আজকে আমি আমার কাছে আমার জজবাতে পেয়েছি। এটাই আমার তো জজবা তরফ থেকে খুব ধন্যবাদ জানাবো। আর আজকে যেই এটা আমাদের কাপড় যে দেওয়া হলো, এটা আমাদের <clears throat> secretary Sahil, vice president Amin, এদের তরফ থেকে অ্যারেঞ্জ করা হলো। আর এর মধ্যে সব মেম্বারও যুক্ত আছে, এই মেম্বার তরফ থেকে করা হলো। আমি প্রত্যেক মেম্বারকে ধন্যবাদ জানাবো।
কতজনকে বস্ত্র বিতরণ করলেন?
দেখো, এটা বলা মুশকিল। আমরা কালকেও দিয়েছি, আজকে দিয়েছি, আরও আছে, বেঁচে আছে, সেটা বলা মুশকিল। যারা আসবে আমাদের কাছে তাকে আমরা ফেরাবো না, আমরা ইনশাল্লাহ দিতে থাকবো।
পুজোর জন্য মানুষকে শুভেচ্ছা বার্তা দেবেন।
পুজোতে সব ভালো থাক, ভালোভাবে পুজো হোক, খুশি হোক, খুশি আনন্দ করুক, সবাইকে পুজোর শুভকামনা দেবো।
हमरा भैया साले साले साड़ी कपड़ा सब दे रहलन है। हम भैया के संग रहले हमरा सब साले साले पूजा के कपड़ा दे रहलन है।
कैसा अच्छा लग रहा है?
अच्छा लग रहा है एकदम।
तो भैया भैया को क्या बोलिएगा?
भैया भैयाके आशीर्वाद दै छियै कि भैयाके काज उज होय कि हमरा सबके
आशीर्वाद का दिया भैया को?
তুই কিছু বলতে পারিনি বাবুদের।
देखथुन आ करथुन।
আশীর্বাদ করি, যদি বেঁচে থাকি সবাইকে আমি প্রার্থনা করে অভিনন্দন জানাবো।
हाँ,
কিন্তু জুলখাদাকে দেখলাম খুব মায়াবী লোক আছে, গরিবদের মা বাপ আছে, তাকে ধন্যবাদ দেওয়া উচিত সবাইকে।
আপনার কেমন লাগছে আজকে?
আমাকে খুব ভালো লাগছে, কিন্তু আর কোনো দিন এখানে আসেনি।
আচ্ছা,
আয়না দিয়ে হালচাল দেখে দেখেছি খুব মায়াবী লোক আছে, গরিবদের মা বাপ আছে।
তো শাড়িটা কার জন্য নিয়েছেন আপনি?
শাড়িটা আমার ওয়াইফের জন্য।
আচ্ছা,
প্রথমত আমি বলবো যে খুব ভালো লাগলো, আমরা মানুষ হয়ে জন্মিয়েছি, এটাই আমাদের মূল পরিচয়। সবার ওপরে মানুষ সত্য, তাহার ওপরে কেহ নয়। এই কথাটা আজকে সত্যি খুব বেশি বেশি করে মনে পড়ে গেল। প্রথমত কথা, আমাদের আমরা মানুষ, জাতি ধর্ম বর্ণ এইসব কিছুকে না বিচার করে মহান আল্লাহ পাক যখন আমাদের পৃথিবীতে পাঠায়, তো তখন কিন্তু স্ট্যাম্প মেরে গায়ের ওপরে পাঠায় না যে কে হিন্দু আর কে মুসলিম। আমরা মানুষ হিসাবে জন্ম নিই, সুতরাং সেই মানুষ হয়ে আমাদের মানুষের পাশে দাঁড়াতে হবে, মানুষের পাশে দাঁড়িয়ে তাদের সুখ দুঃখ সাথী হতে হবে। মহান আল্লাহ পাক কিন্তু সবাইকে মন দেয় না, বড় লোকও সবাইকে করে না। কিন্তু আমি আজকে বলবো যে যে মানুষের যেটুকুই আছে সে যেন তাদের মতো করে মানুষের পাশে দাঁড়ায়। আজকে আমি খুব খুশি হয়েছি। আমার খুব বেশি পরিচয়, খুব বেশি দিনের পরিচয় স্যারের সাথে নয়, এমডি জুলকার নেন আলী আর জাজবা ফাউন্ডেশনের সেক্রেটারি, ফাউন্ডার।
ছোট্ট কর্ণধার। হুম।
তো ওনার সাথে আমার বেশি দিনের পরিচয় নয়, এই যে কদিনের পরিচয় হয়েছে তা আমি সত্যি খুব ভালো লাগছে আমার দেখে, যে আমি ভাবছি যে পৃথিবীতে এরকম মানুষও আছে যে মানুষ হয়ে এতটাও মানুষের জন্য করে। অসংখ্য ধন্যবাদ আমার দাদাকে, উনি সুস্থ থাক, উনি ভালো থাক, আমরা সবাই ওনার পাশে আছি, উনি যেন মানুষের পাশে যেন এইভাবেই যেন থাকতে পারে। আমার নাম আমার নাম মঞ্জু লস্কর। আমি আমি ঘুটিয়ারি শরীফের বাসিন্দা। আমার একটি স্কুল আছে, রোজ হেভেন্স স্কুল, আর আরও একটি স্কুল আছে, সেটা হলো A P J Abdul Kalam mission school. একটি ওয়েস্ট বেঙ্গল বোর্ডের আর একটা দিল্লি বোর্ডের, মানে আইসিএসসি বোর্ডের। তো দুটো স্কুল আমি আপাতত চালাচ্ছি।